শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছে সবাই খুব খুব ভালো আছো। স্বপ্নাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা কিন্তু একদম খুব ছোট্ট ভিডিও, কেউ স্কিপ না করে সবাই দেখবে ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা আজকে আবার চলে এসেছি বামাক্ষ্যাপার জন্মস্থান, মানে যেখানে উনি জন্ম হয়েছে, তো সেইখানে চলে এসেছি। আর এই মায়ের মন্দিরটা কিন্তু নতুন হয়েছে, এটা একদম রাস্তার ধারেই হয়েছে। আর ওনার বাড়িটা একটু ভেতরে, এই বাড়িটিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না। আর এখানে কিন্তু সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হচ্ছিল, এখানে মায়ের মুখটাও কিন্তু খুব সুন্দর লাগছিল। আর আমরা সবাই মিলে মায়ের চারপাশ থেকে প্রদক্ষিণ করছিলাম, তারপর এখানে নমস্কার করে তারপর চলে গেছিলাম বামাক্ষ্যাপার যে আদি বাড়ি জন্মস্থান যেখানে, সেই বাড়িতে গেছিলাম। আর ওখানে কিন্তু কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তাও একটু ভিডিও করে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে। আর এটা কিন্তু তারাপীঠের মধ্যেই, তো তারাপীঠ মায়ের মন্দির আছে, সেখান থেকে এক দু কিলোমিটার আগেই হবে। আমরা যারা যারা তারাপীঠ এসেছিলাম তো সবাই মিলে একসাথেই গেছি ওইখানে ঘুরতে। আর মায়ের মন্দিরের সামনেই কিন্তু একটা বলির স্থান আছে, তো এখানে খুব সম্ভবত বলি দেওয়া হয় মনে। আর এই যে দেখো, এটা হলো বামাক্ষ্যাপার বাড়ি, যে আদি বাড়ি, এইখানেই উনি জন্ম হয়েছিলেন, তো সেই বাড়িটা। তো এই বাড়িটা কিন্তু এখনও মাটির রয়েছে, আর উপরে কিন্তু খড়ের চাল আছে। আর এইখানে দেখো বামাক্ষ্যাপার একটা মূর্তি আছে, ওই মূর্তিটা কিন্তু পুরো পাথরের। এইখানে কিন্তু সব রকম দেব দেবতার ফটো আছে। তো এইখানে কিন্তু একদম ভিডিও অ্যালাউ নেই, আমাদের ঢোকার সময় বলে দিয়েছিল কেউ ক্যামেরা অন করবে না। তো এখানে এই ঘরের মধ্যেই সিসি ক্যামেরা লাগানো আছে, তো আমি একটু লুকিয়ে ভিডিও করে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই বাড়ির পাশেও আর একটা বাড়ি আছে ওনার, তো বলছে ওটাও নাকি বামাক্ষ্যাপার বাড়ি, তো বুঝতে পারলাম না আসলে কোন বাড়িটা ওনার।
বলে।
আর ওনার বাড়ির সামনে কিছুটা জায়গা আছে, আর এইটা খুব সম্ভবত মাছ চাষ করা হয়, আর কিছুটা সবজি চাষ করে রেখেছে। তো এটা হলো শিম গাছ আছে এখানে। তো দেখো খুব ভালো লাগলো এরকম একটা জায়গায় এসে, সত্যি মনটা খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবে। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।